কিছু কাজ আছে ব্যক্তিগতভাবে করার সুযোগ নাই রাষ্ট্রের পাওয়ার লাগবে ক্ষমতা লাগবে ব্যক্তিগত সামন্ত নাই কিন্তু আল্লাহ তাআলার কিছু বিধান আছে ওই বিধানগুলো সমাজ বা রাষ্ট্রের প্রতিষ্ঠিত করতে হবে রাষ্ট্র ক্ষমতা তুমি যদি রাষ্ট্র ক্ষমতার বাহিনী গিয়ে আপনি ব্যক্তিগত ভাবে ওই হুকুম পালন করতে যান তাহলে আপনার অসুবিধা আছে সমস্যায় যেমন হত্যা একজন আরেকজন তিনি হত্যা করে মানুষ যিনি হত্যা করেছেন হত্যাকারী মৃত্যু অপরাধী তার শাস্তি দরকার কি বলেন কিন্তু তার এই হত্যার শাস্তি ব্যক্তিগত ভাবে কেউ দিতে পারবে না কারো বাবাকে কেউ হত্যা করে ফেললো সন্তান যদি বলে আমার বাবাকে অমুক হত্যা করছে আমিও তার হত্যা করবো তো যিনি তার বাবাকে হত্যা করছে সে তো হত্যা অপরাধী হয়েছে এখন নিহত ব্যক্তির হত্যাকারী হত্যা হত্যার হবে হবে না তখন রাষ্ট্র তাকে অধিকার দিয়েছে আল্লাহ কর্তৃক নির্ধারিত বিচার তাকে অধিকার দিয়েছে ইসলামী রাষ্ট্রের যিনি কাজী হবেন বিচারক হবেন ওই বিচারকের দ্বারস্থ হতে হবে হত্যাকৃত ব্যক্তির সন্তান বিচারকের কাছে মামলা দায়ের করবে বিচারক যার বিরুদ্ধে মামলা দায়ের করছে হত্যাকারী তাকে বিচারক গ্রেফতার করে আইনের আওতা নিয়ে এসে বিচারক তখন হত্যার বদলে হত্যা হত্যা তিনি কোরআন শুননা ঘেটে অনুসন্ধান করে তদন্ত করে যখন দেখবেন তিনি দোষী সাব্যস্ত হয়েছেন তখন ইসলামী রাষ্ট্রের কাজী তিনি বিচারক তিনি

রাষ্ট্রের কাছে বিচার চাইছে রাষ্ট্র বিচার করছে সেখানে এই ব্যক্তি অপরাধী হবে আর যদি নিজে মারত অপরাধী হইত হত্যার বদলে হত্যা এই বিচার ব্যক্তিগত ভাবে কেউ করতে পারবে না এই বিচার করতে গেলে রাষ্ট্র ক্ষমতা দরকার জিনা বিচারের বিচার সমাজে জিনা বিচার আসে না নাই জিনা বিবিচারের এই বিচার যারা বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারী ইসলামের বিধান হলো সরিয়তের আইন হল বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারী যদি জিনা করে পরপুরুষ পর নারীর সাথে যদি অবৈধ যৌনাচারে লিপ্ত হয় তখন ইসলামী রাষ্ট্রের আইন বা কোরআনের আইন হলো উভয়কে মৃত্যুদণ্ড দিতে মৃত্যুদণ্ডে সার পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দিতে হবে এখন আপনি যদি দেখেন আপনার বুধকে বা স্ত্রীকে বা তারকে সে অবৈধভাবে অর্ণাচারে লিপ্ত হয়ে গেছে জিনা বিভিন্ন লিপ্ত হয়ে গেছে এখন কোরআন আইন তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে এলাকাবাসী নিয়ে তার মাটি গাইরা পর্যন্ত তারা পাথর নিক্ষেপ যদি আপনি তারা শাস্তি দেন তাহলে সবাই সবাই অপরাধী হবে কারণ এই শাস্তি দেওয়ার অধিকার আপনার নাই এ অধিকারটা কার রাষ্ট্র ক্ষমতা রাষ্ট্রীয় ভাবে যদি তার এই দণ্ডবিধি কার্যকর করে জিনা বিবিচারের যে শাস্তি শাস্তি যদি রাষ্ট্র কায়ম করে রাষ্ট্র যদি জিনা বিবিচারের শাস্তি হিসেবে তার যিনি বিবিচার করছেন জিনাকারী পুরুষ এবং মহিলা ওগুলোই যদি মৃত্যুদণ্ড দেন তাদের নিক্ষেপ করে হত্যা করেন তো রাষ্ট্রের বিরুদ্ধে কোন ব্যক্তি যেতে পারবে না কি বলেন সাহস আছে রাষ্ট্রের বিরুদ্ধে সাহস আছে কারণ রাষ্ট্রীয় আইন আর এই আইনটা আল্লাহ কি করছেন দিয়ে দিছেন ঠিক তদ্রুপ পাবে চুর এবং চুরি যিনি চুরি করেন পুরুষ মহিলা ইসলামী রাষ্ট্রের আইন হলো চোর পুরুষ এবং চোর মহিলা উবের হাত কেটে দাও আপনার ঘর থেকে এমন চেষ্টা চুরি করছে ধরে তার হাত কে আপনার হাত কেটে লাইছেন কি বলেন এটা সম্ভব পঞ্চাশ টাকা চুরি করলে তার হাত কাটা যাইব কথা কর না আল্লাহ বিধান চোর পুরুষ আর চোর মহিলা উবের হাত কেটে দিতে হবে চুরি করলে হাত কাটতে হবে

বাস্তবায়ন করবি রাষ্ট্র যে আল্লাহর এই যে বিধান আছে আল্লাহ তারা যে দণ্ডবিধির বিধান দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে যেগুলো আদেশ করার ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করেছেন কিছু কিছু বিধান এমন আছে ব্যক্তিগত ভাবে যেগুলো পালন করা সম্ভব না সম্মিলিত অবস্থা এক কথায় সর্বোপরি রাষ্ট্র ক্ষমতা দরকার এটা সম্ভব না